রাইওয়াই ভারতের মেঘালয় রাজ্যে অবস্থিত প্রকৃতি ও মানুষের অপূর্ব মেলবন্ধনে তৈরি হওয়া সাজানো গোছানো এক গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে প্রবল খরস্রোতা এক পাহাড়ি নদী থাইলাং। আর এই নদীর উপরে তৈরি হয়েছে প্রকৃতি ও মানুষের যৌথ প্রয়াসের নিদর্শন এক বিস্ময়কর সেতু, যার নাম লিভিং রুটস ব্রিজ বা জীবন্ত শিকড়ের সেতু। কিন্তু কিভাবে তৈরি হলো এই সেতু? কার মাথা থেকে উদয় হলো এমন অদ্ভুত সেতুর ভাবনা? প্রকৃতি বা কিভাবে সাহায্য করলো মানুষের এই বিস্ময়কর সৃষ্টিতে? আজ শোনাবো সেই গল্প।
চায়নার দক্ষিণ পশ্চিমে অবস্থিত Yunnan প্রদেশের রাজধানী শহরটির নাম Kunming. আর এই Kunming শহর থেকে প্রায় পঁচাত্তর মাইল দক্ষিণে শিলিং শহরে রয়েছে প্রকৃতির এক অপার বিস্ময়, যার নাম স্টোন ফরেস্ট বা পাথুরে বন। বন বলা হলেও এতে সবুজের তেমন দেখা মিলবে না, বরং সে স্থান দখল করে রয়েছে বিশাল বিশাল গগনচুম্বী সব পাথরখণ্ড। বিভিন্ন উচ্চতার ও বিভিন্ন আকৃতির অসংখ্য পাথর মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে বৃক্ষের আদলে। পাথরগুলোর অবস্থানের ক্ষেত্রেও বেশ বৈচিত্র্য চোখে পড়ে। কিছু পাথর আছে চ্যাপ্টা, কিছু গোল, কিছু আবার পশু পাখি বা মানুষের অবয়বের সঙ্গে অনেকটাই মিলে যায়। প্রায় একশো পঞ্চান্ন স্কোয়ার মাইল এলাকা জুড়ে প্রকৃতির আপন খেয়ালে তৈরি হয়েছে অপরূপ সৌন্দর্যের এই পাথুরে বন। এটি মূলত সাতটি অঞ্চল নিয়ে বিস্তৃত। দুই হাজার সাত সালে ইউনেস্কো এই বনের দুটি অংশ নাইগু স্টোন ফরেস্ট এবং সুজেগি ভিলেজকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। ইউনেস্কোর এই স্বীকৃতি স্টোন ফরেস্টের নাম চারিদিকে ছড়িয়ে দেয়। সেই থেকে দেশ বিদেশের ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম এক আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে চায়নার এই পাথুরে বন। এই বনের উৎপত্তি নিয়ে অনেক রকম গবেষণা হয়ে আসছে। প্রত্নতাত্ত্বিকদের মতে প্রায় দুইশো সত্তর মিলিয়ন বছর আগে এই বনের জন্ম। ভাবতে অবাক লাগে এত বছর আগে কিভাবে এই বনের সৃষ্টি হয়। বনটিকে খুঁজে পাওয়া নিয়ে স্থানীয়ভাবে বেশ কাল্পনিক একটি গল্প প্রচলিত রয়েছে। প্রচলিত গল্পটি তৈরি হয়েছে আশিমা নামে স্থানীয় এক সুন্দরী মেয়েকে নিয়ে। উই সম্প্রদায়ের মেয়ে ছিল আশিমা। তার রূপ এবং সৌন্দর্যে মুগ্ধ ছিল সবাই। ঘটনাক্রমে তার সঙ্গে দেখা হয় পাশের রাজ্যের এক যুবকের। তাদের মধ্যে প্রণয়ের সম্পর্ক গড়ে ওঠে। সেই যুবক আশিমাকে বিয়ের প্রস্তাব দেয়, তবে বিধি বাম, সমাজ রীতিনীতিই তাদের বিয়ের পথে বাধা হয়ে দাঁড়ায়। তাদের স্বপ্ন আর পূরণ হয় না। লোককাহিনী অনুযায়ী কষ্ট সহ্য করতে না পেরে এক সময় তারা পাথরে পরিণত হয়। তার কষ্টের সঙ্গী হতে চারপাশে অসংখ্য পাথরের সৃষ্টি হয়। সাধারণের বিশ্বাস অনুযায়ী এইভাবেই স্টোন ফরেস্ট গড়ে ওঠে।
এই লোককাহিনী হয়তো বিজ্ঞান মনস্ক কেউ বিশ্বাস করবে না, তবে গল্পটা অবিশ্বাস্য মনে হলেও মজার ব্যাপার হলো পাথুরে এই বনে এখনো আশিমার নামে অদ্ভুত উঁচু আকৃতির একটি পাথর স্তম্ভ আছে, যেটি দেখলে মনে হয় মাথায় স্কার্ফ বাঁধা একজন তরুণী হাতে ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। প্রতি বছর চব্বিশে জুন we সম্প্রদায়ের অধিবাসীরা আশিমার স্মৃতির উদ্দেশ্যে এক ধরনের আলোক উৎসবের আয়োজন করে। বিভিন্ন ধরনের লোকনৃত্য, রেসলিং, ষাঁড়যুদ্ধ, পুতুল নাচ, সিংহ নাচ সহ নানা কিছু এই উৎসবের মূল আকর্ষণ। তবে বিজ্ঞানীরা আঞ্চলিক এই কথিত গল্পের কোনো ভিত্তি খুঁজে পাননি। স্বাভাবিকভাবেই পাথুরে বনের বৈজ্ঞানিক ব্যাখ্যাটি কাল্পনিক গল্প থেকে অনেকটাই ভিন্ন। ধারণা করা হয় মিলিয়ন মিলিয়ন বছর আগে শিলিংয়ের এই অঞ্চলে ছিল মস্ত বড় এক সাগর। সেই সাগরের নিচে ধীরে ধীরে জমতে থাকে অনেক চুনা পাথর। সময়ের অববাহিকায় চুনা পাথরগুলো উঁচু হতে থাকে। এরপর বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগের ফলে এই অঞ্চলের সাগর শুকিয়ে যায়। ভূতত্ত্ববিদদের ধারণা কোনো ভূমিকম্পের ফলে এই অঞ্চলের সাগর শুকিয়েছিল। মূলত তারপরই প্রকৃতির বৈচিত্র্যময় লাইমস্টোনের পাহাড় দৃশ্যমান হয়। বনটির চারপাশ ঘুরিয়ে দেখাতে পর্যটকদের জন্য আছে আধুনিক বৈদ্যুতিক ট্রেনের সুবিধা। তবে হেঁটে হেঁটে যদি বনের চারপাশটা ঘোরা যায়, তখনই মূলত বনের সৌন্দর্য ধরা পড়ে হাজার গুণে। তখন পাথরগুলোকে অনেকটাই জীবন্ত মনে হয়। মনে হয় হাজার হাজার বছর ধরে পাথরে প্রাণ নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই পাথুরে বন শুধু এক বন নয়, এ যেন প্রকৃতির এক আজব খেয়া।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।